রাত্রে নবী তোমার একটার বেশি দেয় নাই, আমিও দিতে পারবো না। এই ছিল উম্মতের সাথে সম্পর্ক, সাহাবা কেরামদের সাথে সম্পর্ক। আর আমাদের সাথে নবীর সাথে কোন সম্পর্ক আছে শুধু দাঁড়িয়ে টুপি, দাঁড়িয়ে টুপি, লেনদেনের চরিত্র ঠিক নাই। এই যে দোকানদারের ভিতরে ভেজাল, ব্যবসার ভিতরে ভেজাল, কথা ঠিক কি না? আজ এই সব জিনিসের ভিতরে ভেজাল দূর করতে হবে। আজকে মিলাদুন নবীতে ভালো করিয়া বসতে হবে যে আমি গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো না। এ আমার যুবক বাবারা, নবীর বৃত্তি দেখো কত সাহাবা কেরামদের মহাব্বত ছিল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা সবে মাত্র বিবাহ করিয়া স্বামী স্ত্রী মেলামেশা করিয়া গোসল করার জন্য যখন নামছে, তখন কে জানি ডাক দিয়া বলে, কে আছো নবীর বিবি? আল্লাহ নবী ওহুদের যুদ্ধে রওনা করছে, তোমরা কারা কারা যাবা নবীর সঙ্গে ওহুদের ময়দানে? বাবারে আমি তো দেখে আসছি, মদিনার পাশে হইল ওহুদের ময়দান, তার পাশে হইল সাহাবা কেরামদের কবর, 70 জন সাহাবীদের কবর। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ 1385 বছর পর তার লাশ পাওয়া গেছে তাজা। হানজালা রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলে, বিবি বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। আমার নবী একা যাবে, আমি হানজালা সইতে পারবো না। হানজালার বিবি ডাক দিয়ে বলে, স্বামী যায় আল্লাহ, আমি তো বিদায় দেব না। আর বিদায় দিতে পারি যখন তুমি জান্নাতে যাবা, আমাকে ফালাইয়া জান্নাতে যাবা না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা চলতে চলতে মার কাছে যাইয়া দেখে মায়ের নামাজে সেজদায় পড়িয়া মালিকের দরবারে কান্দে, মালিক আমার নবীর মা নাই বাবা নাই, আমার সন্তান যেন নবীর কাছে যাইয়া শহীদ হইয়া যায়। হানজালার মা ডাক দিয়া বা হানজালা ডাক দিয়ে বলে, মা বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। মা বলে, যাও তোমাকে আমি বিদায় দিয়া দিলাম, তুমি যদি মারা যাইও তুমি শহীদ হইয়া যাইও, আমার নবী যেন বাইসা থাকে। কি বাবা সুবহানাল্লাহ জোরে বলেন। নবীর মহব্বত কত দেখেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি উহুদের যুদ্ধে হাজির হইলাম, 70 জন সাহাবী শহীদ হইয়া গেল, আমি একা আছি এখন চতুর্পাশে নবীর পাশে ঘুরিয়া ডাক দেয়, ডাক দিয়া বলে, কাফেরের দলেরা, আমি হানজালা বাইসা থাকতে একটা তীর নবীর গায়ে বসতে দেব না।
চতুর্পাশে থেকে মানে পাথর মারতে মারতে, তীর মারতে মারতে হামজালা শহীদ হইয়া পড়িয়া গেছে। খালি মাঠ পাই আল্লাহ রসুল একা। যখন পাথর মারলো, দাঁত ভাঙ্গে চলিয়া গেছে, মাথার হ্যান্ডেল ভাঙ্গে আল্লাহ তীর ঢুকে গেছে। নবী আমার জমিনে পড়িয়া গেছে, কতলা মোহাম্মদ শব্দ হয়ে গেছে, মোহাম্মদ দুনিয়ায় নাই, মোহাম্মদ মারা গেছে। শুনলে ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে, ফাতেমা কান্দে আব্বু নাই, হাসান হোসেন কান্দে নানাই নাই। এ ছাত্র বাবারা, নবীর মহব্বত দিলে পয়দা করো, নবীর সাথে মহব্বত ভালো। নাতিরা কান্দে, আমরা কারে ঘোড়া বানাইয়া পিঠে চড়ব? ক্ষুধার তাড়নায় কাঁদছি, নানার মুখের দিকে চাইছি, ক্ষুধা নিবারণ হইয়া গেছে, খবর হয়ে গেছে নবী নাই। হামজালার স্ত্রী দৌড়ে, লোকেরা বলে যাও কোথায়, তোমার স্বামী মারা গেছে। বলে স্বামীর তালাশে যাই নাই, তোমরা বলো আমার নবী কেমন আছে। কি বাবা, সুবহানাল্লাহ কিন্তু সবাই বলে। নবী আছে কেমন? হামজালার মা দৌড়ে, কোথায় যাও, ছেলে মারা গেছে। হামজালার মা বলে নবীর তালাশে যাই, আমার ছেলের খোঁজাখুঁজিতে যাই না, তোমরা বলো আমার নবী কেমন আছে। দেখো নবীর মহব্বত কেমন ছিল। হামজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে, নবীও শহীদ হয় নাই। আল্লাহ আল্লাহ গুহার ভিতর পড়িয়া গেছে। এখন ময়দানে যাইয়া দেখে লাশ আল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা তালাশ করে নবীর কোথাও দেখে না, লাশটাও পাওয়া যায় না। গর্তের ফাঁক দিয়া যায়, গর্তে বসে কাটাক দিয়া রাসূল বলেন, এ বাবা আলী, আমি মরি নাই, আমাকে ধরো, আমার রক্ত ঝরিয়া গেছে, আমার মাথার ভিতর হেডবেল ভাঙ্গিয়ে ঢুকে গেছে, আমাকে ধরো, আমি মারা যাই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের রুমাল ছিঁড়িয়া ছিঁড়িয়া নবীর রক্তগুলো মুছা মুছা যখন দাঁত দিয়ে কান্দতেছে পড়াতে, তখন নবী আমার ডাক দেয়, বাবা আলী, আমার কলিজাটা উঠে যায়, আর ব্যথা দিও না রে বাবা, আমি আর সহ্য করতে পারি না। নবী আমার ডাক দিয়ে বলে, বাবা আলী, আমার ফাতেমার কাছে নিয়ে চলো, আমি যদি ফাতেমার মুখটা দেখতে পারি আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাবে। আমার ফাতেমা কই? আল্লাহ আলী রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলে, ফাতেমা কান্দো না, নবী আমার মরে নাই, নবী বাইসা আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে দাঁড় করিয়ে ফেলাইল। হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা কিন্তু নাপাক, তারে গোসল না করাইয়া কবর দিয়েন না। আল্লাহ রসুল এখন তালাশ করে, হানজালার লাশ কোথাও পায় না। তখন জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরশের দিকে তাকাইয়া দেখেন, হানজালার লাশ ফেরেশতারা গোসল করায়। এ আমার মরিচ বুনিয়া ভাইরা বাবারা, এ যুবক বাবারা, তোমাদের পায়ে হাত দিয়া বলো, বাবা, তুমিও কবরের যাত্রী, আমিও কবরের যাত্রী। আমার মাওলায় যদি মাফ না করে, উপায় নাই। আল্লাহু করিম, আল্লাহু করিম, সাজ খোদা তেরা কর দে জুদা, আল্লাহ, আল্লাহ, তু মেরা মাশুক হায়, আল্লাহ, আল্লাহ, তু মেরা মাহবুব হায়। বলো, সবচেয়ে কারে বেশি ভালোবাসবো? জোরে কন আল্লাহ। আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তু মেরা মাশুক হায়। আল্লাহ, আল্লাহ, তু মেরা মাহবুব হায়। ও আল্লাহর বান্দারা, মাওলার মহব্বত দিলের ভিতর পয়দা করো। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার আল্লাহ বলে, মুমিনেরা সবচেয়ে আমি মাওলাকে বেশি মহব্বত করে। আল্লাহ, তুমি আর আমি যদি মাওলার গোলাম হইয়া থাকি, যদি মাওলার ঠিকই বান্দা হইয়া থাকি, আমরা ভালোবাসবো একমাত্র আমার মাওলাকে। মাওলার মহব্বত ছাড়া কিছুই মহব্বত করা যাবে না। এ আল্লাহর বান্দারা, কারে ভালোবাসবা? জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ পাকের মহব্বত দিলের ভিতর বেশি বেশি পরিমাণে পয়দা করো। রসুলের প্রতি সাহাবা কেরামদের কেমন মহব্বত ছিল। বাবারে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে কত মহব্বত করত। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, সকলে রসুলকে দাওয়াত দেয়, আমরা তো গরিব মানুষ, রসুলকে দাওয়াত দিতে পারি না। এই কথা বলবেন না, রসুলকে তো আমরা দাওয়াত দিতে পারি না। আজকে আমরা রসুলকে মহব্বত করিয়া দাওয়াত আল্লাহ জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবিকে ডাক দিয়া বলে, বিবি, রসুলকে, হ্যাঁ?
লাইটটা উভাবে দাঁড়ো।
বক্সের লাইন অফ করেন, বক্সের লাইন অফ করে দেন, চালু।
বক্স চলে?
না, না, চলে না, চলে না।
আল্লাহ, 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 জিকির করে, লা ইলাহা।